এক বধূর দুই স্বামী, এ হচ্ছে এক স্বামী, আরেক স্বামী হচ্ছে জল্লাদ শাহজাহান। আজ আমরা ঘটনা ফাঁস করব যে উনি কি প্রথম স্বামী না জল্লাদ শাহজাহান প্রথম স্বামী। অলরেডি কিন্তু স্টাম্প হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে আপনারা দেখছেন, একটু লক্ষ্য করুন, এখানে আপনি একটু চিনে রাখুন, এ হচ্ছে গিয়া সাথী আক্তার ফাতেমা, আর এই যে যে ব্যক্তিটি উনি। হ্যাঁ, আচ্ছা, বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। বিষয়টা হচ্ছে জল্লাদ শাহজাহানের স্ত্রী সাথী আক্তার ফাতেমার, আহ, যে এই হচ্ছে গিয়ে প্রথম স্বামী, ওনার নাম হচ্ছে গিয়ে উজ্জ্বল। এবং আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন যে এই যে জল্লাদ শাহজাহানের স্ত্রী ফাতেমা বলছে, আহ, তার নাকি পাঁচটি বিয়ে হয়েছে, দশটি বিয়ে হয়েছে, এটা আমরা জানি না। তবে ইতিমধ্যে আমরা দুটি স্বামীর খোঁজ পেয়েছি, যেমন জল্লাদ শাহজাহানের আহ, স্বামী এবং এই প্রথম স্বামী কিন্তু এনি। আমরা এবার একটু জানতে চাই যে আসলে উনি প্রথম স্বামী কি করে হলো বা ওনাকে কেউ কি টাকা পয়সা খাওয়াইছে কিনা, এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি যাত্রাবাড়ি থেকে আসছি।
যাত্রাবাড়ির থেকে এসেছেন। মানে এই যে হঠাৎ আপনি ক্যামেরার সামনে আসার কারণটা ছিল কি?
ওই জল্লাদ শাহজাহানের ভিডিও দেখছি আমি মোবাইলে মোবাইলে দেখার কারণে আমি আসছি।
মোবাইলে ভিডিও দেখার কারণে আসছেন, মানে কেন এসেছেন সেটা একটু জানতে চাচ্ছিলাম।
এই যে প্রতারণাগুলি করে সাথী আক্তার, তার মা প্রতারণা করে, মানুষের সাথে
মানে আপনার যে আপনার স্ত্রী প্রতারণা করতো?
জি।
আচ্ছা, আপনার সঙ্গে এই যে, আহ, সাথী আক্তারের বিয়ে হয়েছিল ক- কত মাস বা কতদিন সংসার করেছিলেন?
পাঁচ ছয় মাস সংসার করছি। দুই হাজার বাইশ সালে বিয়ে হয়েছে আমাদের।
আচ্ছা, আপনাদের বিবাহটা কিভাবে হয়েছিল?
পারিবারিক মিলে জিলেই হয়েছিল, কিন্তু ওর মা রাজি ছিল না। পরেও আমার ফোন দিয়া চলে আইছে। চলে যাওয়ার পর আমি বলছি যে দুদিন পরে আসো, আমি সিদ্ধান্ত নিয়ে নেই। পরে দুদিন পরে আইছে, আমি নিয়ে আমার মামার এনে নিয়ে ওর বিয়ে করছি।
আচ্ছা, আহ, উজ্জ্বল সাহেব আমাকে একটা কথা বলবেন, আমরা হাতে যে দুটি স্টাম্প দেখতে পাচ্ছি, আহ, পিছনেও এই স্টাম্প লটারি পাবলিকের মাধ্যমে যে একশো টাকার স্টাম্পটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকার কাবিনে কিন্তু সেই তাদের এই বিবাহটি সম্পূর্ণ হয়েছে।
জি।
আহ, এখানে কিন্তু রেজিস্ট্রি উল্লেখ করা রয়েছে। এবার আমরা একটু দেখতে চাই, এই যে দেখুন, আবার একটু লক্ষ্য করে দেখুন, এই হচ্ছে গিয়া সাথী আক্তার ফাতেমা, এখানে কিন্তু নামও লেখা রয়েছে সাথী আক্তার ফাতেমা, পিতা মোহাম্মদ সবুজ। এবং এই পাশে আপনারা দেখুন, এই যে ইনি হচ্ছেন গিয়া এই ব্যক্তি। তো এই ব্যক্তির সঙ্গে কিন্তু উনি বলছে যে আমার সঙ্গে যে প্রতারণা করেছে সাথী আক্তার ফাতেমা, এমন, আহ, জল্লাদ শাহজাহানের সঙ্গে কিন্তু এই প্রতারণাটা করছে, এই কারণে প্রতিবাদ জানার জন্য কিন্তু ক্যামেরায় বন্দী হয়েছে এই ব্যক্তি। আচ্ছা, এই কারণেই নাকি?
জি জি, এই কারণেই।
এখানে কে কে এসেছেন?
এখানে আমি, আমার মা, আমার ছোট বোন।
আরেকটি বিষয় বলবেন, আপনি তো এখন, সাথী আক্তারের সাথে সংসার করছেন না সাথী আক্তার কি আপনাকে নিজে ডিভোর্স দিয়েছেন আপনি সাথীকে ডিভোর্স দিয়েছেন
সাথে একটার আমার ডিভোর্স দিছে।
এই ডিভোর্সটা দিয়েছে আহ, আজ থেকে কতদিন আগে আপনাদেরকে ডিভোর্সটা দিয়েছিল আচ্ছা বছর খানিক হয়ে গেছে এতদিন আপনারা ক্যামেরার সামনে আসেন না এই বিষয়টা আপনারা জানতেন না এখন যখন দেখছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওগুলা আসতেছে এই কারণে আসা।
এই বছরখানি হয়ে গেছে। জি।
আচ্ছা সাথী আক্তার আপনার কাছ থেকে এই কত টাকা নিয়েছিল
না, আমার তো টাকা পয়সা নেয়নি, নিতে পারে নাই, নিতে পারে নাই,
আপনার থেকে কোনো টাকা পয়সা নেয় নাই আর কোনো কিছু নিয়েছে বা স্বর্ণ অলংকার?
না নিতে পারে নাই, আমি হুঁশিয়ারভাবে ছিলাম।
আচ্ছা আপনারা তো যখন বিয়েটা করেছিলেন আহ, আপনাদের বাবা মা বা আত্মীয় স্বজন সবার মাধ্যমে তো বিয়েটা হয়েছিল রাইট দর্শক আমরা এবার একটু কথা বলতে চাই ওনার মার সঙ্গে।
জি জি।
দর্শক এই হচ্ছে আহ, ওনার আম্মা যান আমরা একটু ওনার কাছ থেকে জানতে চাই আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো।
আচ্ছা উনি কি আপনার আহ, উনি কি হয় আপনার?
ছেলে
ছেলে। আমাকে একটা কথা বলবেন এই যে সাথী আক্তার ফাতেমা আপনার আহ, বোমা ছিল, তাকে আপনি কিভাবে বিয়ে করেছিলেন আপনার ছেলের সঙ্গে?
আমার ছেলের সঙ্গে বিয়ে করেছি যে আমার বাসার সামনে ছিল, সবাই পছন্দ করছে, আমিও পছন্দ করছি যে এই ছেলেরে বিয়ে করম। যে আর বাবা বাবা নাই, সাথে একতারে বাবা নাই, ওর মা বলছে যে বাবা নাই ছেলে যা গরিবের ছেলে বিয়ে শাদি করাই দিই, ভালো থাকবো ভালো চলবো।
হুম হুম আন্টি আমাকে একটা কথা বলবেন, আপনার মাঝখানে আমি কথাগুলো বলছি, আপনার মুরব্বী মানুষ, আপনার অনেক বয়স হয়েছে। আচ্ছা, আপনার ছেলেকে আপনাকে কেউ কি টাকা পয়সা খাওয়িয়েছে যে এই কথাটা বা এই যে টাকা দিয়ে ইসলাম বানানোর জন্য?
না।
সত্যি কথা বলছেন?
হ্যাঁ।
এটা কতটুকু সত্যি হতে পারে? আপনি তো মুরব্বী মানুষ, বলেন।
আমি দুদিন পরে মাটি নিছিলাম, কেন মিশা কথা বলবো?
আচ্ছা, উনি বলছে যে নিশ্চয়ই আপনারা শুনছেন। আচ্ছা, আপনার ছেলেকে আপনি বিয়ে করেছিলেন, বলছিলেন যে সাথী আক্তার ফাতেমা ওর পরিবার নিয়ে আপনাদের পাশের রুমেই থাকতো, সেখান থেকে হচ্ছে গিয়ে আপনাদের একটা পরিচয় হয় বা তাদের কাছে আহ, আত্মীয়তা করার জন্য, রাইট?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন এই যে সাথী আক্তার ফাতেমা যে জল্লাদ শাহজাহান, আপনি তো নিশ্চিত চিনেন, এখন ক্যামেরার সামনে আপনারা আসার কারণটা ছিল কি, আপনার ছেলে আসার কারণটা ছিল কি?
ঠান্ডা ছিল যে এই রকমের যে বিয়া শাদি হয়েছে আমরা জানতে পারছি, মোবাইলে দেখছি, তাই ওর মা নিয়ে গেছে। আমার ছেলেটার লাগে তো এমন করছে ওর মা, যে মা নিয়ে অন্য জায়গা বিয়ে দেবো, আমার গরিবের ছেলে এর- এর সাথে দিব না, এর সংসার করাইবো না, এই জন্য ওর মা নিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি চান এখন মূলত।
আমার সাথে যেরকম প্রতারণা করছে, এরকম প্রতারণা যেন আর করতে না পারে, এটার বিচার চাই।